যাস না রে সরে আয়না কাছে, কি হয়েছে বল? কিসের এত দুঃখ রে তোর, ফেলিস চোখের জল? বেশ তো ছিলি হাসি খুশি, শুনিয়ে যেতিস গান, কুলুকুলু শব্দে সবার জুড়িয়ে যেত প্রাণ। দুহাত ভরে উজাড় করে ভাসিয়ে দিতিস কুল। যাস না রে সরে বল না আমায়, কি হয়েছে ভুল? কষ্ট করে দিতিস এনে পাহাড় থেকে পলি, সবুজ শিরে সোনার ফসল উঠত মাঠে ফলি। কেমন করে ভুলবো তোকে, কিসের অভিমান? কি হয়েছে বল না আমায়, করিস না আর গান। পারি না যে সইতে মোটেই দুঃখে অদর ভারী, বুঝতে পারি আমরা যে তোর সব নিয়েছি কাড়ি। হাতে শিকল পায়ে বেড়ি রুদ্ধ কারাগার, আকাশ সমান উঁচু পাঁচিল ঘেরা চারিধার। বুঝল না কেউ মোটেই তোকে, দেয়নি মোটেই ছাড়। চারণভূমি নিল কেড়ে, কাড়ল যে তোর পার। বুঝতে পারি নেই সে সুদিন, হারিয়ে গেছে সব। স্তব্ধ শোকে পাথর হৃদয়, রুদ্ধ গলার রব।